গত ভিডিওতে আমরা 23.3 লেসনের একের দাগের একের অঙ্কটা একটি নিয়ম বলেছিলাম, আর একটি নিয়ম এটা সোজা নিয়ম, সেটা আমি আজকে করে দেখাচ্ছি, তোমরা একটু দেখবে। দেখো এখানে সাইন থিটার ভ্যালু দেওয়া আছে 4/5 হলে cosec theta by 1 plus cot থিটার মান নির্ণয় করতে হবে। তাহলে যেটা দেওয়া আছে সমাধানটা আমরা করেই, যেটা দেওয়া আছে sine theta equal to 4/5, সেটা অ্যাট ফার্স্ট আমরা লিখলাম। আমি একটা আগে সমকোণী ত্রিভুজ আঁকি। দেখো সমকোণী একটা ত্রিভুজ এঁকেছি, ত্রিভুজটি দেখো এই কোণটা তুললাম যে থিটা, তাহলে আমরা এটা কি জানি, এটাকে কি বলে লম্ব, এটাকে কি বলা হয় অতিভুজ, আর নিচেরটা সবাই তো জানি এটাকে ভূমি বলা হয়। তাহলে আমাদের সাইন থিটা ইকুয়াল টু কী হয়, লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব কত দেওয়া আছে দেখো 4, তাহলে লম্বর জায়গায় আমি 4 লিখি, আর অতিভুজ কত দেওয়া আছে 5, তাহলে আমি অতিভুজের জায়গায় 5 লিখি। তাহলে আমাদের কি ক্যালকুলেট করতে হবে, দেখো বিসির মানটা বা ভূমিটা আমাদের ক্যালকুলেট করতে হবে। তাহলে এটা ক্যালকুলেট করতে গেলে আমাদের সেই পিথাগোরাসের উপপাদ্য ফেলতে হবে। তাহলে আমরা জানি, দেখো আমরা জানি, দেখো এসি স্কোয়ার ইকুয়াল টু কী লিখি, AB square plus BC square. তাহলে আমাদের কিসের কিসের ভ্যালু দেওয়া আছে দেখো, এবির ভ্যালু দেওয়া আছে, এসির ভ্যালু দেওয়া আছে। আমি বার করবো কি বিসির ভ্যালু। তাহলে যেটা ভ্যালু বের করবো সেটাকে বাম দিকে রাখবো, বাদ বাকি সব ডান দিকে নিয়ে চলে যাবো। তাহলে AC square minus AB square হয়ে গেল। তাহলে দেখো বিসি স্কোয়ার যেমন বাম দিকটার কোনো চেঞ্জ হবে না, বাম দিকটা যেমন আছে বসে যাবে। এসির মান কত আছে 5, এসির জায়গায় তাহলে 5 বসায় দিয়ে যেমন এখানে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার দিয়ে দেবে। দেখো মাইনাসটা আছে মাইনাস বসে গেল, এবির মান কত 4, 4 বসিয়ে দিই, দেখো স্কোয়ার আছে দিয়ে দিলাম। তাহলে আমি বললাম বা লিখলাম, দেখো বিসি যেমন আছে লিখলাম, লিখে স্কোয়ার দিলাম। তাহলে 5 স্কোয়ার দুটো 5 গুণ করলে কত হয় 25, আর দুটো 4 এখানে মাইনাস আছে মাইনাস বসিয়ে দাও, আর দুটো 4 গুণ করলে কত হয় 16, যেমন আছে বসিয়ে দিলাম। দেখো তাহলে এখানে বিসি স্কোয়ার ইকুয়াল টু কত হলো, 25 থেকে 16 বাদ দিলে 9 হয়ে যায়। তাহলে এবার দেখো এবারে বিসি ইকুয়াল টু যেহেতু বের করতে হবে, তাহলে বিসি সমান কী লিখবো, বাম দিকে স্কোয়ার তুলে ডান দিকে রুট হয়ে যায়, লিখে দিলাম 9। দেখো তাহলে বিসি সমান কি হয়ে যাবে, রুটের ভিতরে 3 গুণ 3। তাহলে রুটের ভিতরে যখন দুটো একই সংখ্যা থাকে একটা সংখ্যা বাইরে বেরিয়ে যায়, সেটা হয়ে যাবে 3। তাহলে ভূমি কত পেয়ে গেলাম 3। তাহলে আমাদের অঙ্ক যেটা দেওয়া ছিল সেটা এবার টুকবো। দেখো অঙ্ক আমাদের কি দেওয়া আছে, Cosec theta by 1 plus cot theta. তাহলে ইজিলি আমরা এবার লিখে দিতে পারবো কোসেক থিটা মানে কি, সাইন থিটার উল্টোটা। দেখো সাইন থিটার মান কত 4/5, তাহলে কোসেক থিটা কী হয়ে যাবে 5/4।
লাইনটা দেখো, লাইন টানলাম, এখানে ওয়ান আছে ওয়ান লিখলাম, প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্ন দিলাম। কট, কট মানে দেখো ভূমি বাই লম্ব, তাহলে ভূমি কত আছে? ভূমি আছে 3, লম্ব আছে কত? 4। এবার দেখো সিম্পল ক্যালকুলেশন, উপরেরটা যেমন আছে বসিয়ে দাও, নিচেরটাকে লসাগু করো, 4 4 লসাগু, 4 1 4, প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্ন দিয়ে দাও, 3 আছে বসে যাবে। দেখো সাইডে করে দিচ্ছে জায়গায় অসুবিধা। দেখো 5-এর 4 যেমন আছে বসিয়ে দিলাম, 3 আর 4-এ 7, আর নিচে 4 আছে বসে গেল। দেখো তাহলে 5-এর 4 গুণ চিহ্ন দিলাম, 4-এর 7। দেখো 4 4 কেটে দাও, উত্তর কত হয়ে গেল? 5/7। দেখো আগের অঙ্কটাও আমরা আগে একই অঙ্কটা করেছিলাম আগের, সেটাও 5-এর 7 হয়েছিল। যে কোনো নিয়ম করো উত্তর কিন্তু একই হবে। ওকে।